Hello my lovely viewers, welcome another my new daily blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে। তো আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে হঠাৎ করে ভাবলাম আমার ছেলে মেয়ে পছন্দ করে, কে বানিয়ে খাওয়াবে, এই আশায় আর বসে থাকবো না। তো যেই ভাবা সেই কাজ, একদম যখনই মনে আসলো চিন্তাটা যে না ছেলে মেয়ে খেতে পছন্দ করে, আমার তো কেউ নাই বানিয়ে দিব ওইভাবে, কিন্তু আমাকেই তাদেরকে বানিয়ে খাওয়াতে হবে। তোমাদের ভাইয়াকে বললাম যে চলো সোজা ব্যাগ ভর্তি করে কাঁচা আম বাসায় নিয়ে যাই। তো প্রায় 10-12 কেজি আম নিয়ে আসছি। আবার বলতে পারো আপু এই কয়েকটা আম 10-12 কেজি, এগুলো এক একটা আম কিন্তু দেখতে পাচ্ছ চারটা করে আম মেবি হচ্ছে 1 কেজি হবে বা তিনটা করে, মানে একটু বড় সাইজের। আর এগুলো কিন্তু কাঁচা মিঠা আম, ঠিক আছে, এগুলো কাঁচা মিষ্টি আম। এগুলো আমি বিভিন্নভাবে আজকে হচ্ছে 2-3 পদের আমের আচার বানাবো। তো মশলাও নিয়ে আসছি, সবকিছু নিয়ে আসছি যে আমি আচার বানাবো জন্য। আর কে কি আচার বানিয়েছো এবার আমের সিজনে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না, এবং আইডিয়া দিবে যে নতুন কি আচার বানানো যায়। তো আমি কি আচার বানাই অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আমের একটা মানে ঝুড়ি মোরব্বা আচার বানাবো এবং ফালি করে, মানে একদম একটা করে আম চার ভাগ করে আমি হালকা একটু ভাপ দিব, মানে লবণ অল্প পরিমাপে দিয়ে আর হলুদ দিয়ে হালকা ভাপ দিয়ে এটা আমি শুকিয়ে নিব, মানে প্রায় 80% রোদে শুকাই নিব। তারপর আমি এটা মানে জাস্ট তেলে শুধু একটু ফ্রাই করে নিব। সেটা হচ্ছে মানে ভাজা, তেলে ডুবানো ভাজা আমের আচার। তো 2-3 পদের আমের আচার বানাবো। আর যে বৃষ্টি হচ্ছে, এতদিন তো গরম গেল, কিভাবে যে আচার দিব ছাদে আল্লাহ জানে। তো চলুন এগুলো কাটতে কাটতে আপনাদের সঙ্গে গল্প করি। আর এই যে কি হয়েছে?
তোমার কাঁচা খাইতে যাচ্ছে।
নো আপি, কাঁচা আম এত খাওয়া যাবে না। আর আমগুলো আমার রাজপুত্র খেতে চাচ্ছে কেন, ও মনে করছে এগুলো যে মানে অনেক মজা, কারণ কাঁচা মিঠা আম মূলত যেটা হয় আর কি, কাঁচা মিঠা আম কিন্তু কাঁচাতেই মিষ্টি, যার কারণে ও মজা করে খাচ্ছে, টক নাই তো। তো তোমাদের ভাইয়াকে একটু প্রথমে ভাবছিলাম যে বললে রাগ হয় কি না, পরে বলতেছে যে না আমিও যেহেতু বাসায় এসেছি চলো দুজনে মিলে করবো। তো তোমাদের ভাইয়া বৃষ্টিতে ভিজে গেছে, এখন এসে শাওয়ার নিচ্ছে, ও শাওয়ার নিয়ে এসে তারপর ও আমাকে এগুলো কেটে দিবে, কারণ মিলেমিশে না করলে হয় না। হ্যাঁ, মিশেই করতে হয় সংসারের কাজগুলো। কে কিভাবে নেন আমি জানি না, কিন্তু আমার হাজবেন্ড মাশাআল্লাহ আমাকে কিছু কাজে হেল্প করে। কিছু কাজ বলতে যেমন আমি রান্নাঘরে রান্না করলে বা রুহি মামনি স্কুলে থাকলে ও সেই সময়টাতে যদি কাজের প্রেশার না থাকে, ও কম্পিউটারে না বসে ও বাবুকে সেই সময়টা একটু নিয়ে রাখে। আবার দেখা যাচ্ছে যে বেশি করে যদি কখনো শাক নিয়ে আসে, সেই শাকগুলো আমাকে আমাদের এখন হেল্পিং হ্যান্ড নাই, ও বিয়ে হয়ে গেছে।
কেটে দেয়।
আর দ্বিতীয়ত একটা খালা আছে, অবশ্যই তো হেল্প নিতেই হবে কারো না কারো, কারণ আমার ছোট বাচ্চা আছে, ওর জন্য হলো। তো এসে মানে আমাদের কাপড়গুলো কেচে দিয়ে যায়, রুম ঝেড়ে মুছে দিয়ে যায়, আর টুকটাক একটু হয়তো বা কেটে বেটে দিয়ে যায়, কারণ খালা সবসময় ওইভাবে সময় দিতে পারে না, কারণ উনিও মুরব্বী মানুষ। আর আমি ওনাকে ভিডিওতে আনি না, কারণ সবার একটা প্রাইভেসি থাকে, আর সবাই কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি না, যে এই যে বললাম আর হয়ে গেল ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেলাম, এই জন্য আনা হয় না। আর এই আমগুলো এখন আমি কেটে আচার বানাবো, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখনকার মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।